দেখো আজকে কিন্তু আমি চলে এসেছি হাবড়া স্টেশন, আর হাবড়াতে এসেই কিন্তু যেটা দেখা পেলাম এই যে আমেরিকান দাদার বিরিয়ানি দেখতে পাচ্ছ একদম হাবড়াতে। এই যে দেখিয়ে দিলাম এক নাম্বার গেটে কিন্তু আসলেই কিন্তু তোমরা আমেরিকান দাদার বিরিয়ানি পেয়ে যাবে, যেটা আমেরিকান দাদার কিন্তু নতুন আউটলেট। অর্থাৎ আমেরিকান দাদার বিরিয়ানি খেতে হলে কিন্তু আমাদের এখন অশোকনগরের ভেতরে কাকতলে যেতে হবে না। আর চলো এতক্ষণ যে একটু ছোটখাটো যেগুলো দেখালাম সেগুলো দেখে নিশ্চয়ই আন্দাজ করেই ফেলেছো। হ্যাঁ একদমই তাই, আজকে আমি চলে এসেছি কিন্তু আমাদের আমেরিকান দাদার, তবে না অশোকনগরে না, আজকে আমি চলে এসেছি দেখো হাবড়াতে। আর হাবড়ায় কিন্তু আজকে দাদার নতুন দোকান মানে নতুন আউটলেট কিন্তু খুলে গেল। আর এখানে কি কি আছে, কি কি পাওয়া যাচ্ছে, বিরিয়ানি মানে তো বিরিয়ানি পাওয়া যাবে, কি কি আবার, হ্যাঁ চিকেন বা মাটন, কত কি দাম আছে, কোথায় আছে, কতক্ষণ দোকান খোলা থাকছে বা কটা থেকে কটা, সবটা কিন্তু তোমাদেরকে ভিডিওর মাধ্যমেই জানাবো। আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে পরে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সঙ্গে এখনো যারা দে প্রিয়াঙ্কা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রেখো। চলো আমরা তাহলে ভেতরে যাই আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আজকে কারা কারা এসছে সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। চলো একটু তোমাদেরকে একটু ঘুরে দেখায় আমেরিকান দাদার নিউ আউটলেটটা। দেখো খুব সুন্দর করে কিন্তু এখানে সাজানো রয়েছে। এখনো কি এই যে এখানে কিন্তু সুন্দর করে সাজানো রয়েছে, বসার জায়গাটাও দেখো খুব পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। সাজানোটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, যেটা তোমাদের সাথে আমি একটু শেয়ার করি। আর এদিকে দেখো বিভিন্ন ছবি দিয়ে কিন্তু রয়েছে, মেমেন্টো রয়েছে, এগুলো দাদা নিজের যে পাওনা মেমেন্টো গুলো সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এই যে দাদা দিদি নাম্বার ওয়ানে যাওয়ার একটা ছবি, এটা তো তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো। বিশেষ করে যেটা আমার খুব ভালো লাগে এই জায়গাটার ভেতরে দেখো সামনের দিকটাতেও কিন্তু আর একটা জায়গা আছে যেখানে কিন্তু বসার জায়গাটা এখনো সেট হয়নি, তোমরা অবশ্যই সেটটা পেয়ে যাবে। আর আজকে হচ্ছে ন তারিখ, ঠিক ন তারিখ। তবে এই ন তারিখ মানে আজকে থেকেই কি কাস্টমারদের আসার ভিড় জমবে সেটাও একটু জিজ্ঞেস করে নেবো। আর অবশ্যই জিজ্ঞেস করে নেবো যে দাদার এই বিরিয়ানি আমাদের অশোকনগরের বিরিয়ানি থেকে কিছু ডিফারেন্ট থাকবে বা দামের কোনো ডিফারেন্ট থাকবে নাকি কি। চলো ভিডিওর থেকে কিন্তু অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে কিন্তু
এই অক্ষদা।
দেখো আজকে দেখতেই পাচ্ছ একদম কিন্তু জাস্ট চাঁদের হাট বসে গেছে আমেরিকান দাদার বিরিয়ানির নতুন দোকানে, যেখানে কিন্তু সবাই চলে এসেছে, লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে, বেশ ভিড় রয়েছে এখানে। আর আউটলেটের কিন্তু বিরিয়ানিটা কিন্তু তোমরা রেগুলারই পেয়ে যাবে, আর কি কি দাম আছে সেটা তো অবশ্যই দেখাবো তোমাদেরকে। আর দেখো এখানে এসে কিন্তু পেয়ে গেছে আমাদের মাছ আর দুই বোন। যদিও দুই বোনের বিরিয়ানি অনেকেই খেয়েছো, কারা কারা খেয়েছো একটু কমেন্ট করে বলো। সেই সঙ্গে ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো। এই তোমরা কি এখনই বেরিয়ে যাবে?
সায়নী আজকে
তাহলে আজকে কি দাদার বিরিয়ানি টেস্ট করা হবে না?
মনে তো হচ্ছে না, কারণ এত তাড়াহুড়ো
দেখেছো ক্যামেরায় অন করো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রয়েছে।
ক্যামেরা।
আচ্ছা আচ্ছা। এখান থেকে কি অন্য কোথাও যাবে না সোজা বাড়ি? সোজা বাড়ি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে অন্য সময় দেখা হবে, কথা হবে।
একদম তো মাছ দিয়ার দুই বোন কিন্তু চলে এসেছে আমেরিকান দাদার বিরিয়ানি দোকানে।
না তাহলে আমেরিকান দাদার বিরিয়ানি তাহলে আর একটা নতুন আউটলেট খুলে গেল, তাই তো?
হ্যাঁ
আর একটা নতুন আউটলেট খুলে গেল দাদার।
হ্যাঁ,
কেমন লাগছে এই যে এই জিনিসটা আজকে তোমার?
লাগছে, টেনশনও হচ্ছে।
টেনশনও হচ্ছে, মানে কতটা কি করে উঠবে, তাই তো?
হ্যাঁ
কতটা কি করে উঠবে, মানে একটা আনন্দের মধ্যে টেনশন কাজ করে তো।
হ্যাঁ, কি হবে না হবে,
না না, আমেরিকান দাদার তো আরো ভালো হয়েছে, আশা করি আরোই ভালো হবে। আর এটা নি, এই যে লেখাটা, এই লেখাটা কেন দিয়েছো?
এইটা দেশের আসল যারা রিয়েল হিরো তাদের প্রতি সম্মান জানানো।
এটা কিন্তু আমি এখন অব্দি হয়তো থাকতে পারে আমার ভিডিওতে এটা প্রথম দেখা, যেটা এটা দেখে খুব
না, এটা তো অন্য কারো কাছ থেকে দেখে কপি করে এটা করা, জিল খানকে কপি করে।
কপি করে করেছো না এটা? আচ্ছা আচ্ছা, না এটা খুব ভালো লেগেছে।
হ্যাঁ, না না,
তবে তুমি কি আমাদের যে আমেরিকান দাদার যে স্পেশাল বিরিয়ানি, আনলিমিটেড বিরিয়ানি, সেই দাম আর এখানকার দাম কি একই আছে?
একটু চেঞ্জ হবে, একটু বাড়বে। এটা এখানে একশো টাকায় আনলিমিটেড।
আচ্ছা, একশো টাকা আনলিমিটেড, দুটোই থাকবে তো, চিকেন মাটন?
চিকেন চিকেন একশো টাকা, মাটন একশো আশি টাকা।
কি দাম থাকবে? আচ্ছা, তাহলে আজকে কি দোকান খুলেছেন? মানে কাস্টমাররা কি আজকে
না না, বুধবার থেকে কাস্টমার ঢুকবে।
বুধবার থেকে, তখন রেগুলার পাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে বারোটা থেকে পাওয়া যাবে।
আচ্ছা, কোথায় আসবে একটু বলে দাও।
হাবড়া এক নম্বর গেট সংলগ্ন উৎসব ইলেকট্রনিক্সের ঠিক বিপরীতে।
ঠিক বিপরীতে। অশোকনগর এখন হাবড়া হয়েছে, আশা করি এটা আরো অনেক জায়গায় যাবে।
আচ্ছা, দেখি কি হয়।
আচ্ছা, তোমার তো একটা কথা শুনেছিলাম দীঘাতে।
দীঘাটা হয়ে ওঠেনি, যে কোনো একটা কারণে হয়ে ওঠেনি।
ও আচ্ছা, আমরা ভাবলাম যে হয়তো হয়ে গেছে, আমরা মিস করে গেছি।
না, দীঘাটা হয়নি, কোনো একটা কারণের জন্য হয়নি, পারিনি করতে, তো তার জন্য এখানে যদি ভবিষ্যতে কখনো হয়।
হয়নি। আচ্ছা আচ্ছা, দেখো আজকে কিন্তু আমরা একসাথে পেয়ে গেছি। একদিকে রয়েছে আমাদের আমিষ বিরিয়ানির রাজা, আর একদিকে রয়েছে নিরামিষ বিরিয়ানির রাজা। এদিকে হচ্ছে আমিষ কিং আর এদিকে হচ্ছে ভেজ কিং। আর এদিকে দেখো রয়েছে আমাদের মিষ্টি দি চলে এসেছে। মিষ্টি দি ভালো আছো? হ্যাঁ ভালো আছি। আচ্ছা, একদম একদম। আর ওই যে কালিদি দাঁড়িয়ে আছে, দেখো এদিকে দুজন ফটো সেশন চলছে।
দাদার একটা ফটো তুলে দাও, দুজনে
আমাদের বিরিয়ানি কিং বলা যায়, এদিকে ভেজ কিং আর এদিকে হচ্ছে নন ভেজ কিং।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা, রানাদার তো একটা সবজি ভীষণ ভাইরাল, সেটা হচ্ছে ময়দার সবজি, সেটাকে আমরা পরে গেলেও পাবো?
ময়দা সবজিটা খুব কম করি, সয়া চাপটা বেশি, সয়া চাপটা বেশি না, সয়া চাপটা আলাদা
সোয়া চাপ। না না, ওটা আলাদা।
সয়া চাপটা আলাদা আর ময়দার সবজিটা আলাদা। যে সেটা কি রিসেন্ট বন্ধ করে দিয়েছো না আছে?
আলাদা, ওটা আলাদা। বন্ধ করে দিয়েছে। পিজি হসপিটালে একটা ডাক্তার এসেছিলেন রিসেন্ট আমার দোকানে খেতে, ক্যাম্প ছিল, উনি আমার কাছে অনুরোধ করেছেন যে দাদা ওটা একটু বন্ধ করুন, কারণ ওটা হার্টের পক্ষে ক্ষতিকারক।
হ্যাঁ
কারণ দশ কিলো ময়দা, আমার গলার অবস্থা খুব খারাপ তাও বলছি, দশ কিলো ময়দা মেখে দু কিলো পাওয়া যায়, এবারে গ্লুটেনের পরিমাণটা, টোটালটা গ্লুটেন বলা হয় ওটা, ময়দা জিস্ট, তো ওটা যতটা কম খাওয়া যায়, খেতে হয়তো খুব সুস্বাদু, খুব খাটনি লাগে, প্রচুর পরিশ্রম লাগে ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দশ কিলো ময়দা চটকে ধুয়ে ফেলে দিয়ে দু কিলো পাওয়া যায়, আট কিলো ফেলে দিতে হয়। যে চামড়াটা তৈরি হয় চামড়া টাইপের, সেটা দিয়ে বানানো হয়, যার জন্য ওটা হজমের ক্ষেত্রে খুব ক্ষতিকারক। যার জন্য ওটা করি অর্ডারিং অনুযায়ী করি, মাঝে মাঝে খাওয়াটা কোনো ব্যাপার না, কিন্তু ওটা রেগুলার না খাওয়াই ভালো।
তাহলে ওটা খুব শিগগিরই যাচ্ছে।
একদম
उज्ज्वला कभी खाए हो आप?
উজ্জ্বল উজ্জ্বল দা কবে যাচ্ছে রানাদার বিরিয়ানি খেতে?
जाओगे तो खाओगे तो
দাদা যবে খাওয়াবে তবেই যাবো।
তাহলে দাদা কবে ডাকছে উজ্জ্বল দাকে?
খুব শিগগিরই, খুব শিগগিরই।
খুব শিগগিরই।
হলুদ চেয়ার দেন একটা। ওই সাহেব, ওই ভেতরে।
কিন্তু চলে আসছে।
ভালো আছো?
তোমরা কেমন আছো?
হ্যাঁ, খুব ভালো আছি। বাবারে দা, আজকে তো খুলে গেল আর একটা নতুন আউটলেট,
তোমাদের আশীর্বাদে, ভালোবাসায়, সাপোর্টে আজকে দাদা এই জায়গায়, এইভাবে সাপোর্ট করো।
কেমন লাগছে তোমাদের দুজনারই? কেমন লাগছে? খুব ভালো। ভালো তো অবশ্যই, মানে এই কাজটা হওয়ার মতো এটা ভালো লাগারই কথা, কিন্তু তাও তোমাদের মুখ থেকে আরেকবার শুনে নেওয়া যে এই যে আরেকটা, আরো তো নিশ্চয়ই চাইবে, আমরা তো থার্ড আউটলেটে আবার আসবো।
একদম একদম চেষ্টা করবো তোমাদের সাপোর্ট নিয়ে সেইভাবে আরো আরেকটা খোলার। তোমাদের আশীর্বাদটা মাথায় রেখো, ব্যাস তাহলেই হয়ে যাবে।
একদম একদম, আমরা তো সবসময় দাদার কাছে আছি সবসময়, আর বিশেষ করে আমেরিকান দাদার বিরিয়ানি তো খুব ভাইরাল বিরিয়ানি আছে, মানে যেখানে অনেক নাম হয়ে গেছে যে আমেরিকান ফেরত দাদার বিরিয়ানি।
একদম, দাদা আমেরিকা ফেরতি, দাদা বর্ন অ্যান্ড বট আপ এখানে, বাট কাজের সূত্রে আমেরিকায় ছিল, তাই দাদার নাম হয়ে গেছে আমেরিকা দাদার বিরিয়ানি। ওইটা তোমরা নাম দিয়েছো, তো দাদা ওইভাবেই পরিচিত, এখন ওইভাবেই চলছে।
না না, খুব ভালো কথা বলে খুব ভালো লাগছে। আচ্ছা, ওই যে ওখানে যে আউটলেট আছে তোমার কাকপোলে, সেখানে তো তোমরা দুজন, এই বৌদি মানে ফার্স্ট টাইম আমার পরিচয় ছিল এই বৌদি যখন তুমি ছিলে না, তারপরে তো তোমার সাথে পরিচয় হয়েছে, কিন্তু প্রথম থেকেই তো তোমরা দুজন একই সাথে হাত লাগিয়ে একইভাবে করে আসছো, এখানেও কি সেটা হবে?
হবে, অবশ্যই হবে, অবশ্যই হবে। আমরা থাকবো, আমাদের হয়তো সব জায়গাতেই দেখা যাবে, আর আমরা ছাড়া হবে না কিছু।
না সেটা তো ঠিকই, তোমরা ছাড়া তো সম্ভবই না কখনো।